বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসন্ন। কৃষ্ণপক্ষ বা পিতৃপক্ষের অবসান এবং শুক্লপক্ষ বা দেবী পক্ষের সূচনায় অমাবস্যার একটি নির্দিষ্ট ক্ষণকে সনাতন ধর্মে বলা হয়ে থাকে মহালয়া। সাধারণত মহালয়া মানেই দেবী পক্ষের সূচনা। তবে জানেন কি দেবী দুর্গার সাথে মহালয়ার কি সম্পর্ক? মহালয়া শব্দটির আক্ষরিক অর্থ মহান যে আলয় বা আশ্রয়, কিংবা মহালয়কে মহত্বের আলয়ও বলা যেতে পারে। মহালয়া শব্দটি আসলে স্ত্রীলিঙ্গবাচক শব্দ হিসেবে ব্যবহৃত হয়। এই প্রসঙ্গে ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, যে ক্ষণে পরমাত্মায় অর্থাৎ পরব্রহ্মের লয় প্রাপ্তি ঘটে সেটিই হলো মহালয়। কেননা পরমাত্মাই হলো পরব্রহ্ম, আর নিরাকার ব্রহ্মের আশ্রয় হলো মহালয়। আবার শ্রী শ্রী চণ্ডীতে মহালয় বলতে পিতৃলোককে বোঝানো হয়েছে। সনাতন ধর্ম অনুসারে এই বিশেষ দিনে প্রয়াত আত্মারা মর্তে সমাবেশ করে, তাকেই মূলত মহালয় বলা হয়। এই মহালয় থেকেই মহালয়া শব্দটির আগমন ঘটেছে। এই মহালয়ে কৃষ্ণপক্ষের অবসানের পরই শুরু হয় শুক্লপক্ষ। পিতৃপক্ষের অবসানের মধ্যে দিয়ে অন্ধকার অমাবস্যার সীমানা পেরিয়ে দেবীপক্ষের সূচনা হয়। এক্ষেত্রে দেবী দুর্গাকেই সেই মহান আশ্রয় বলা হয়ে থাকে এবং আধার থেকে আলোকে উত্তরণের লগ্নটি মহালয়া রূপে পরিচিত হয়। অর্থাৎ দেবী দুর্গাই আমাদের সেই পরম আশ্রয়, যেখানে নির্বিকারে আমরা সন্তানরা থাকতে পারি, আশ্রয় নিতে পারি। আর মহালয়ার দিন থেকেই মাতৃ আরাধনার মধ্য দিয়ে শুরু হয় মায়ের আশ্রয় থাকা।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।